বন্ধুরা, আপনারা তো বাঁধাকপি অনেকে অনেক রকমভাবে খেয়েছেন। আমি আজকের আপনাদের সাথে বাঁধাকপি রেসিপি শেয়ার করব, একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন। এইরকমভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা বাঁধাকপির এই রেসিপিটা। আর খেতে কিন্তু দারুণ লাগে আর একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন। দেখুন এরকমই হবে, মশলাটা কিন্তু পারফেক্ট দেওয়া চাই। তা চলুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কিছুটা মশলা আমি ড্রাই রোস্ট করে নেব, এই মশলাটা আমি গুঁড়ো করে নেব। তো এখানে দিয়েছি জিরে এক চামচ আর একটু গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে এটা জাস্ট একটু শুকনো কড়াতে ভেজে তুলে নিলাম। নিয়ে আবার ওই কড়ার মধ্যে দেবো একটু জল। জল দিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কুচিয়ে রাখা বাঁধাকপি একটা, সেই বাঁধাকপিটা একদম যতটা মিহি করতে পারেন সেইভাবে আপনারা কেটে নেবেন। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি, একদম মিহি মিহি করে তো কেটে নিয়েছি। তো এটা আমি এখন একটু জাস্ট ভাপিয়ে জলটা ফেলে দেবো, নাহলে কিন্তু বাঁধাকপির একটা গন্ধ থাকে, সেই গন্ধ ভাবটা কেটে যাবে। দিয়ে আমি ঢাকা ঢাকা দিয়ে দিলাম। দেখুন ফিরে এলাম, একদম সিদ্ধ হয়ে গেছে। জাস্ট একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে এটা জল ঝরিয়ে নেব। একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। একটু সিদ্ধ করে নিলে কি হয়, ভালো হয় না তো কিন্তু ক্যাটক্যাটে হয়ে থাকে। বাঁধাকপি যতটা সিদ্ধ হবে তত খেতেও ভালো লাগে আর সফট হয় ততটা। তো আমি এখন কড়াতে তেল দিলাম মাছ ভাজার জন্য, মাছের মাথা। তো আমি এখানে দু পিস, একটা মাথা দু পিস করে নিয়েছি। যেহেতু অল্প রান্না হচ্ছে তাই আমি একটা মাথায় দিয়েই যথেষ্ট এই রান্নাটা। তো মাথাগুলো ভালো করে এইভাবে দেখুন আমি ভেজে নিলাম। মাথাটা ভেজে আমি এখন তুলে নেব মাথাটা। মাথাটা তুলে নিলাম। নিয়ে এই তেলের মধ্যে আমি আর তেল দেবো না, আমি তেল কম দিয়ে রান্না করি। তো এই তেলের মধ্যে আমি এখন দেবো একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো ছোটো তেজপাতা, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে মশলার থেকে একটু ভালো গন্ধ ছাড়লে এর মধ্যে কিছু আমি মশলা অ্যাড করব। তো এটা বেশ কিছুক্ষণ আমি একটু নেড়ে নিলাম। নাড়ার পরে আমি এখানে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। মাঝারি সাইজে দুটো পেঁয়াজ দিলাম। আপনারা চাইলে বেশি দিতে পারেন, কম দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে পেস্ট করে রাখা আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কষিয়ে নেবো মশলাটা বেশ কিছুক্ষণ। যখন মশলা থেকে একটা দারুণ একটা গন্ধ ছাড়বে তখন আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা টমেটো দুটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। দেখুন মশলা থেকে এখানে তেল ছাড়া শুরু হয়েছে, তারপরে আমি টমেটোটা দিয়েছি। যখন মশলা দিয়ে তেল ছাড়বে তখনই দেবেন, তার আগে দেবেন না, তাহলে কিন্তু কাঁচা গন্ধ ভাব থেকে যাবে। তো নাড়াচাড়া করার পরে এখানে দেবো একটু রেড চিলি পাউডার, আর দেবো একটু ধনে গুঁড়ো, একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো পাউডার। দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। জাস্ট দু চার মিনিট কষানোর পরে আমি কিন্তু এখানে দেখুন মশলাটা এইভাবে যখন তেল ছাড়বে তখন আমি কিন্তু মাছের মাথাটা কিন্তু এখানে অ্যাড করবো বন্ধুরা। মাছের মাথা সবসময় মশলার সাথে কষিয়ে নেবেন, নাহলে কিন্তু মাছের একটা আঁশটে গন্ধ থাকে, সেটা কিন্তু থেকে যাবে। যদি আপনারা ডাইরেক্ট পরে মাছের মাথা এই কপির সাথে দিয়ে দেন বাঁধাকপি, তাহলে কিন্তু একটা গন্ধ থাকে। মশলার সাথে সবসময় কিন্তু এইভাবে মাছের মাথাগুলো একটু কষিয়ে নেবেন, দেখবেন আর মাছের যে আঁশটে গন্ধ সেটা থাকবে না। এইভাবে বেশ কিছুক্ষণ আমি মাছের মাথা দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। কষানোর পরে আমি এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো। দিয়ে আবারও ভালো করে আমি এটা কষাতে থাকবো। যেহেতু সিদ্ধ করা আছে এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর একটু লবণ দিলাম, যেহেতু লবণ দিইনি, লবণ দিলে অলরেডি আর একটু জল ছাড়বে, তাই আমি আগে লবণ দিইনি। পরে লবণ দিলে কী হয়, তাহলে আর জল দেওয়ার প্রয়োজন হয় না। এই বাঁধাকপিতে যে জলটা ছাড়বে সেই জল দিয়ে কিন্তু এই রান্নাটা হবে। এখানে একটুও জল ইউজ করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন এইভাবে আমি কিন্তু কষাতে থাকবো ঢাকা চাপা দিয়ে। এখন আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন মাঝে একবার আমি খুলেছিলাম, তো আবার ফিরে এলাম। দেখুন কি দারুণ হয়েছে, সাইড দিয়ে দেখুন তেল ছাড়ছে কীরকম, আর এরকম হয়েছে একদম কমে গেছে, কতটুকু হয়ে গেছে দেখুন বন্ধুরা, একটা দারুণ গন্ধ ছাড়ছে কিন্তু। এইভাবে কম আঁচে আপনারা কিন্তু রান্না করে নেবেন। আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু জল দিচ্ছি না তাই লো টু মিডিয়াম আঁচে রান্না করবেন। আর নামানোর আগে একটু চিনি দিয়ে দেবেন, তাহলে টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন যাদের সুগার, আমি কিন্তু চিনি দিই একটু অল্প করে দিলাম যাতে স্বাদটা যাতে একটু বেশি হয়, তাই আমি একটু চিনি দিলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে। এখন কি করব, যে মশলাটা রেডি করে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, সেটা এখন ওপর থেকে একটু দেবো আর একটু রেখে দেবো। একটু দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে দেখবেন যখন এই মশলাটা দেবেন বন্ধুরা, কি দারুণ একটা গন্ধ ছাড়ছে। আর এটা দিয়ে আহা গরম গরম ভাত। এখন দিয়ে দেবো অল্প করে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি এটা সার্ভ করে নেব। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপর থেকে একটু গরম গুঁড়ো মশলাটা দিলাম আর একটু জাস্ট ধনে পাতা দেবো। মশলাটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা দেখুন কি দারুণ লাগছে। আজকের মতন বিদায় নিই, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন। আর এটা কিন্তু বানাবেন অবশ্যই করে।